মুসলমান ভাই, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা সর্বোত্তম আদর্শ দিয়া বানাইছে। কেমন আদর্শ? আল্লাহ তাআলা বিনা দরখাস্তে ওই নবীর উম্মত বানাইছে। কোন নবীর উম্মত? যেই নবীর চেহারা দেখা, যেই নবীর মুখের ভাষা শুইনা, যেই নবীকে দেখার জন্য গাছ পাগল, যেই নবীকে দেখার জন্য মাছ পাগল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহর নবীর পিছনে হযরতে আবু বকর, হযরতে আলী, উসমান রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহর নবীর পিছনে পিছনে সাহাবীরা হাঁটে। হঠাৎ করে ডান দিক থেকে সালামের আওয়াজ, বাম দিক থেকে সালামের আওয়াজ, সামন দিক থেকে সালামের আওয়াজ, পিছন দিক থেকে সালামের আওয়াজ। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করল, নবী আমার, আপনার সামনে তো কেউ নেই গো নবী, আপনার পিছনে আমরা, ডানেও কেউ নাই বামেও কেউ নেই গো নবী। নবীজি এত সালাম আসে তো কই থেকে আসে? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও উসমান, ও আলী, শুনিয়া লও, আমার আল্লাহ শুধু মানুষের নবী বানাই নাই। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। মহান আল্লাহ ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আমার নবীকে সর্বোত্তম আদর্শ দিয়া চরিত্রের অধিকারী বানাইছি। আমার নবী রহমতের নবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর, জানিয়া লও রে আবু বকর, আমি নবীকে আল্লাহ শুধু মানুষের নবী না, সমস্ত সৃষ্টি জগতের নবী, গাছের নবী আমি, মাছের নবী আমি। আমি নবীকে গাছ সালাম জানাই, আমি নবীকে বনের পশু পাখিরা সালাম জানায়। জোরে কন্যা আল্লাহু আকবার।
ও মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহর নবীর আদর্শ যদি কোনো মানুষ তার জীবনে মডেল বানাইতে পারে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, নবীর আদর্শ, আমার হাবিবের আদর্শ যদি গলায় লাগাইতে পারো, আমি আল্লাহ ওই মানুষটা যদি ওই মানুষটা যদি সন্ত্রাস থাকে, নবীর আদর্শ যার ভিতরে ফিট করবে, নবীর মায়া নবীর ভালোবাসা যেই ব্যক্তি ফিট করবে, আল্লাহ দুনিয়াতে সম্মান তো দিবেন দিবেন, আল্লাহ আখেরাতেও তার সম্মান বাড়াইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক জায়গায় সফরে যাইতেছেন। আল্লাহর নবী সরকার দু আলম আল্লাহর নবী রাস্তার ভিতরে গাছের ধারে প্রচন্ড রৌদ্র, প্রচন্ড রৌদ্র। আল্লাহর নবী হযরতে জাবেরের হযরতে জাবেরের কোলে মাথা রাইখা আল্লাহর নবী একটু বিশ্রাম নিতেছেন। হযরতে জাবের আসমানের দিকে তাকাইয়া দেখে আসমানের মেঘ আইসা আল্লাহর নবীর উপরে ছায়া দিয়া রাখছে। জোরে কোন আল্লাহু আকবার।
কেমন নবীর উম্মত হইলাম, যেই নবীকে গাছে সালাম দেয়, মাছে সালাম দেয়, যেই নবীকে
দুনিয়ার রোদ তো দূরের কথা, আল্লাহ তাআলা যেই নবীর গায়ের উপরে মশা মাছি পর্যন্ত বসা হারাম। জোরে কোন আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদার,
ও যুবক ভাইরা আমার, মুরব্বী বাবা, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে দূর থেকে একটা গাছ আইসা আল্লাহর নবীর মাথার পাশে দাঁড়ায়া রইলেন। আল্লাহর নবী ঘুম থেকে উঠলেন, আল্লাহর নবীকে
জাবের বললেন, নবী আমার, ওগো আল্লাহর হাবিব, একটা আশ্চর্য ঘটনা দেখলাম। আল্লাহর নবী কয়, জাবের রে, কি আশ্চর্য ঘটনা তুমি দেখলা? আল্লাহর নবীকে জাবের বলে, নবী আমার, আপনি তো আমার কোলে মাথা রেখে ঘুমাইছেন। নবী গো, ওই দূর থেকে একটা গাছ আইসা হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে বৈশা গাছ আপনার দিকে ছায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জাবের বলে, নবী আমার, এটা তো আমি বুঝলাম না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জাবের শুনিয়া লও গো, এই গাছ আল্লাহর কাছে দোয়া করেছে, ও দয়ার মালিক,
আল্লাহর নবী আমার থেকে দৌড়ে
নবীকে কাছে পাইলাম, কিন্তু মায়ের নবীকে একটু দেখতে পারলাম না, এটা তো হয় না মালিক, আপনি আমাকে নবীকে কাছ থেকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ নবীকে কাছ থেকে দেখার সুযোগ করে দেন। ওই গাছ যখন আল্লাহর কাছে দোয়া করেছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে গাছ, যা যা, আমি তোকে তোর দোয়া কবুল করলাম। ও নবী, আপনাকে দেখার জন্য গাছ আপনার মাথার কাছে হাজির। আল্লাহ নবী কয়, যাবেন,
আল্লাহর কাছে দোয়া করছে আমাকে দেখার জন্য,
গাছ অনুমতি পাইয়া আমি নবীর মাথার কাছে আইসা আমি নবীকে দেখা তার তৃপ্তি হইছে, তার কলিজা ঠান্ডা হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল আল্লাহ নবীকে কয়, এ ভাতিজা, আমি কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? ওই যে দেখা যায় দূরে একটা পাথর দেখা যায়,
দূরে একটা পাথর, এই পাথর যদি তুমি তোমার হাতে আনতে পারো,
আমি আবু জেহেল কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জেহেল বলতে দেরি হয়েছে, আল্লাহ নবী কয়, চাচা কালেমা পড়বেন নি? কয়, হ্যাঁ পড়ব। আল্লাহর নবী পাথরের দিকে ইশারা করতে দেরি হইছে, পাথর হাইটা হাইটা আল্লাহর নবীর সামনে আসতে দেরি করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হইলাম ও মুসলমান।
আল্লাহ নবী কয়, চাচা কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল কয়, না না না, ও আমার ভাতিজা এখনই মুসলমান হব না। আপনি তো কথা দিলেন মুসলমান হবেন, তো কেন মুসলমান হবেন না? কয় আমার আরো শর্ত আছে। কি শর্ত? কয় তুমি যদি এই আমাকে কিছু মুজিজা, তুমি যে নবী হইছ
এর যদি কিছু মুজিজা অলৌকিক ঘটনা দেখাইতে পারো আমি কালেমা পড়ব।
কয় চাচা জমিনে দেখবেন না আসমানে দেখবেন? আমি যেহেতু জমিনে, অলৌকিক ঘটনা জমিনেই দেখায় দাও। আল্লাহর নবী রহমতের নবী, আল্লাহর নবী দেখেন আবু জেহেল হাতে পাথর রাখছে। কি রাখছে? পাথর রাখছে। কয় এ মোহাম্মদ, ও ভাতিজা, আমার হাতে কি আছে?
তুমি যদি বলতে পারো
আমি আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহর নবী শুধু হাতের দিকে ইশারা করছে শাহাদাত আঙ্গুলি দিয়া। আবু জেহেলের হাত থেকে পাথর বলে দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও নবী গো, আমি পাথর। যখন এই কথা বলছে আবু জেহেল কয়, মুহাম্মদ তুমি সত্য নবী ঠিক, কিন্তু আমি কালেমা পড়ব না।
দেখেন আজকে ওই নবীর উম্মত হয়ে আমরা নামাজ ছাড়িয়ে দিচ্ছি, আমরা মানুষের মনে কষ্ট দিই, আঘাত দেই। ও ভাই, মানুষের মনে কষ্ট দিয়েন না, মানুষকে মোহাব্বত করেন।
লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ নবী কয়,
যে মানুষের উপর রহম করে না আল্লাহ তাআলাও
তার উপর রহম করেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এটা ঘটনা মনে পড়ে গেল।
তো মানুষের মনে কষ্ট যারা দেয় এরা কেমন নিকৃষ্ট, এদের শাস্তি কি? এরা জাহান্নামে যাবে বিনা হিসাবে। এর একটা ঘটনা মনে পড়ে গেল।
মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একদিন ফুরফুরা মেজাজে নবীজির ঘরে চলে গেছেন, হযরতে আয়েশার ঘরে চলে গেছে।
আল্লাহর নবী হযরতে আয়েশার ঘরে চলে গেছে। আল্লাহর নবীর মন মেজাজ খুব ভালো, ফুরফুরা। আমরা যারা আছি, যেদিন আমাদের মন মেজাজ ভালো থাকে, বাড়িতে যে বিবিরে বলি, বিবি রে আজকে কি খাবা, যা চাওয়া তাই কিনে দিব, এরকম মাঝে মধ্যে বলে কি বলি না? এই কথা কন না, বলি না?
মন মেজাজ ভালো থাকলে সন্তানের সন্তান যা চাবা আজকে তাই কিনা দেবো, বলি কি বলি না? তো আল্লাহর নবী বাড়িতে যাই আয়েশাকে বলছে, আয়েশা রে, তুমি যা চাবা আজকে আমি নবীর কাছে তুমি যা চাবা আমি নবী তোমাকে তাই দিব। জোরে কন্যা আল্লাহু আকবার। নবী যদি কাউকে কিছু দেয় সেটার দাম কম না বেশি? জোরে কন বেশি। হযরতে আয়েশা ছোট মানুষ, বুদ্ধি কম। হযরতে আয়েশা কয়, নবী গো, ও আমার প্রাণের স্বামী, আপনি আমাকে বলছেন, আমি আপনাকে ঠিক আছে বলবো, কিন্তু একটু সময় দিতে হবে। কতটুক সময়? কয় আমার আব্বা জান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবার সাথে আমি একটু পরামর্শ করতে চাই। আল্লাহর নবী কয় ঠিক আছে আয়েশা, আমি রসুল অনুমতি দিলাম, যাও তোমার বাবার সাথে পরামর্শ করে আসো। জোরে কান সুবহানাল্লাহ। আর আমরা যদি বাড়ি দিতে বউরে কই, বউ গো তুমি যা চাবা আজকে তাই কিনা দিব, বউ গো যাও মার্কেটে যাই, ঠিক কিনা? বউ কি বলবে, আসেন মার্কেটে যাই, আসেন পার্কে ঘুরতে যাই। দেখেন দেখেন ইসলামের রমণীরা ইচ্ছা করলে তো আয়েশা টাকা চাইতে পারতো, নবীজি যদি আল্লাহর কাছে টাকা চাইতো আল্লাহ দিত কি দিত না? দিত কি দিত না? তো দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর বিবি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। আব্বা জান,
আজকে আল্লাহর নবী ফুরফুরা মেজাজে আমারে বলছে, ও আয়েশা,
তুমি আমি নবীর কাছে যা চাওয়া আজকে তাই দিয়ে দেব।
আমি ভাবলাম নবীর কাছে চাই যদি কম কম টাকার জিনিস চাই বা দাম যদি কম হয়, দামি জিনিস চাওয়া লাগবে, ছোটোখাটো জিনিস চাই তো লাভ নাই নবীর কাছে।
ও বাবা, আমি বুদ্ধি পাই না, বুদ্ধি নেওয়ার জন্য আপনার কাছে আসছি। বাবা গো, তুমি আমাকে বুদ্ধি দাও, আল্লাহর নবীর কাছে আমি কি জিনিস চাইব? হযরতে আবু বকর বলে, মা গো, আল্লাহর নবী যেহেতু তোমাকে বলছে যা চাইবা তোমাকে তাই দিবে আল্লাহর নবী, ছোট জিনিস চাওয়া যাবে না,
এমন জিনিস চাইতে হবে যেই জিনিস আল্লাহ আল্লাহর রসুল ছাড়া কোনো উম্মত কোনো আল্লাহর বান্দা জানে না। চিল্লাইয়া কন্যা আল্লাহু আকবার।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বল, বাবারে, ও আমার বাবা,
আমি কি জিনিস চাইব গো বাবা?
বাবা
আপনি আমাকে বুদ্ধি দেন। বুদ্ধি দিতে পারি মা, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? নবীজি তোমাকে যা দিবে তার থেকে আমি আবু বকরকে এক ভাগ দিতে হবে, আর সবার আগে আমি আবু বকরের কাছে আসতে হবে। জোরে কন্যা মারহাবা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
আবু বকরের মেয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ পরে নবীর কাছে গেছেন।
নবী আমার, আমার আব্বার কাছে গেছিলাম, আমার আব্বা বলছে, ও নবী গো,
আমি এমন একটা জিনিস চাই, এমন একটা জিনিস আমি শুনতে চাই,
আল্লাহর সাথে আপনি
চব্বিশ হাজার বার দেখা করছেন গো নবী। নবী আমার,
আপনার সাথে আল্লাহর সাথে মেরাজের ভিতরে কোন কথা হইছে
যেই কথা আপনি আর আল্লাহ ছাড়া কোনো মানুষ জানে না গো নবী,
আমি আয়েশা ওই কথাটা জানবার চাই। জোরে কন্যা আল্লাহু আকবার।
ওই কথাটা জানতে চাই, আল্লাহ আর আপনার সাথে যেই কথা হইছে কোনো মানুষ জানে না, আপনি আর আল্লাহ জানেন, ওই কথাটা আজকে আমাকে বলবেন।
হযরতে আবু বকরের মেয়ে,
আবু বকরের কিন্তু চিকন বুদ্ধি ছিল, সুবহানাল্লাহ।
হযরতে আবু বকরের চিকন বুদ্ধি ছিল,
নবীজির বন্ধু ছিলেন আবু বকর।
মুসলমান ভাইয়েরা,
হযরতে আবু বকরের মেয়ে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন
আল্লাহর নবীর কাছে এই কথাটা বললেন, আল্লাহর নবী কয়, ও আয়েশা, শুনিয়া লও, শুনিয়া লও, আমার সাথে আল্লাহর সাথে
যেই কথা হয়েছে, যেই কথাটা আমি আর আল্লাহ ছাড়া কোনো মানুষ জানে না, সেই কথাটা হলো,
ও আয়েশা,
আমার আল্লাহ বলে কেউ যদি কোনো মানুষের মনের কষ্ট, মনের ব্যথা দূর করে দেয়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। কি কথা হয়েছে? বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। কোন মানুষের মনের কষ্ট কেউ দূর করতে পারলে
আল্লাহ তাআলা বলে
বিনা হিসাবে তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
হযরতে আবু বকরের কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার চলে গেছেন আবু বকরের কাছে। আয়েশা কয়, বাবা রে, আল্লাহর নবীর কাছে বলছি, আল্লাহর নবী কয়,
ও আয়েশা, আমার সাথে আল্লাহর সাথে যেই কথা হয়েছে গোপন কথা, সেই কথা হলো আপনার সাথে আর আল্লাহর সাথে যেই কথা হইছে এই কথা হলো, কোনো মানুষ যদি কোনো মানুষের মনের কষ্ট দূর আল্লাহর কথা হিসাবে তো তুমি মাপ পাইয়া জান্নাতে চলে যাইবা।
ও বাবা, তুমি কেন কান্দ?
হযরত আবু বকর আরো কান্না বাড়াইয়া দিছে আর বলে, মা গো, কারো মনে যদি কষ্ট দেই নাই, আমি যাদেরকে ঘর বানাইয়া দিছি, যাদেরকে এক মুষ্টি খাওয়াইছি, যাদেরকে আমি সহযোগিতা করছি,
মনের কষ্ট দূর করিয়া দিছি।
ও আমার সন্তান আয়েশা, আমার সব মনে আছে, কিন্তু আমার ভয় হয় না জানি অজান্তে কোনো মানুষের
মনে যদি কষ্ট দিয়ে থাকি, আমার দ্বারা, আমার কোনো কথার দ্বারা, আমার চলাফেরার দ্বারা যদি কোনো মানুষের মনে কষ্ট লাগে, যেমন আল্লাহ কষ্ট দূর করলে মাফ কইরা জান্নাত দিয়ে দিবে, আর কোনো মানুষের মনে যদি কষ্ট দেই,
না জানি আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নামে দিবে।
ও আয়েশা রে, আমি এই ভয়ে কান্দি, এই ভয়ে কান্দি আয়েশা।
ও মুসলমান, জান্নাতের সার্টিফিকেট পাইছেন হযরতে আবু বকর, সে ওই ভয়ে কান্দে। আজকে তুমি আর আমি ক্ষমতা পাইয়া
কত মানুষকে কষ্ট দিলাম, কত মানুষকে আঘাত দিলাম যুবক,
আজকে কথার দ্বারা কত মানুষকে আঘাত দিলাম। ও ভাই, ছুরির আঘাত কিন্তু শুকাইয়া যায়,
কথার আঘাত শুকায় না। আল্লাহ নবী কয়ে, কোনো মানুষ যদি কোন মানুষের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, আমার আল্লাহ
এই ব্যবহার দেখিয়া মুস্কি মুস্কি হাসতে থাকে
আর বলে, ফেরেশতারা, আমার বান্দার সাথে বান্দার কত মিল। ও ফেরেশতারা, আমি আল্লাহ রাজি হইয়া খুশি হইয়া এই বান্দা বান্দির জিন্দিগির তামাম গুনাহ মাফ কইরা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
মানুষের মনে কষ্ট দিব না।
আপনার ধারা অজান্তে যদি কারো চোখের এক ফোঁটা পানি পড়ে, ভাই
মনে রাখেন, হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
যাকে কষ্ট দিছেন উনি মাফ না করলে আল্লাহ আপনাকে মাফ করবে না।
এজন্য ভাই সবার সাথে মিলেমিশে চলব।
আমাদের সংসারে শান্তি কেন নাই?
ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব,
সন্তান ছেলের সাথে দ্বন্দ্ব।
ও ভাই, একটাই কারণ, কোরআন হাদিস আমাদের থেকে দূরে দূরে ঠেলে দিছি আমরা। আজকে কোরআন হাদিসকে বুকে লাগাই, রসুলের আদর্শ ভিতরে ফিট করি। রসুলের আদর্শ যদি ফিট করতে পারি, ও মুসলমান, ওই মানুষ আর স্বাভাবিক মানুষ থাকে না। আল্লাহর নবীর কত মুজিজা, কত দাম, ও মুসলমান, কেমনে বুঝাইতাম যেই নবীর কত বরকত। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা আল্লাহ নবীর এক সাহাবী, সবচেয়ে বেশি হাদিস যার থেকে রিওয়ায়াত আসছে, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খানা খায় না, পেটে অনেক ক্ষুধা। নবীজির কাছে গেছে, নবী গো, আমি আবু হুরায়রা পাঁচ দিন ধরে কিছু খাই না, আমার পেটে অনেক ক্ষুধা, পেটে পাথর বাঁধছি গো নবী, বাইতুল মালে কিছু আসলে আমি আবু আমি আবু হুরায়রাকে দিয়েন। ঠিক আছে। আবু হুরায়রা মসজিদের কোণে বসে রয়েছে। হঠাৎ করে এক লোক এক পেয়ালা দুধ নিয়ে আসছে। কি নিয়ে আসছে? দুধ। তো এই দুধ দেখা আবু হুরায়রার মন খুশি হয়ে গেছে যে আল্লাহর নবী আমাকে ডাক দিবে, আমি আবু হুরায়রা দুধ পান করব। যারা কন্যা সুবহানাল্লাহ। মুসলমান, আবু হুরায়রা আল্লাহর নবী যখন বাইতুল মালের দুধ হাতে নিলেন, আবু হুরায়রাকে আল্লাহর নবী ডাক দিছে। আবু হুরায়রা মনে করছে আমার দুধ খাওয়ার জন্য ডাক দিছে, অথচ আবু হুরায়রাকে আল্লাহর নবী ডাক দিছে, আবু হুরায়রা এদিকে আসো, দেখো তোমার দারুল আরকামে নবীজির মাদ্রাসা, আমার মাদ্রাসায় কয়জন ছাত্র আছে দেখে আসো তো।
হযরত আবু হুরায়রা মনটা খারাপ হয়ে গেছে কেন যে নবীজি আমার দুধ খাওয়ার জন্য ডাক দিব, আমি পাঁচ দিন ধরে কিছু খাই না, আমাকে নবী বললো কয়জন ছাত্র?
আবু হুরায়রা চলে গেছে মাদ্রাসায়, যায় দেয় সত্তর জন ছাত্র। কয়জন ছাত্র? সত্তর জন ছাত্র। আবু হুরায়রা এসে কয়, নবী গো, মাদ্রাসায় সত্তর জন ছাত্র আছে, সবাইকে ডাকো। আল্লাহ নবী আবু হুরায়রা রাতে তার দুধের কাপ দিচ্ছেন, কাপ। আবু হুরায়রা তাকায়া দেখে এক পেয়ালা দুধ এক ইঞ্চি কমে নাই, একটুও কমে নাই, যেরকম দুধ এক পেয়ালা ওই রকমই আছে। আল্লাহ নবী আল্লাহ নবী আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি কি দুধ খাইছ? কয় না। আল্লাহ নবী আপনি তো আমাকে খাওয়ার জন্য বলেন নাই। আল্লাহর আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দুধ পান করলেন। একবার পান কইরা সত্তর জন মানুষের এমনি পেটে খিদা, সত্তর জন খাওয়াইছে, ক্ষুধা আরো বেড়ে গেছে। দুধ খাইছে, মনের মতো করে দুধ খাইছে, পেয়ালা দিয়ে দুধ খাইয়া আল্লাহ নবীর কাছে গেছে পেয়ালা নিয়ে, নবী গো আমার খাওয়া শেষ। আবু হুরায়রা আবার খাও, আবার খাইছে, আবার নিয়ে গেছে, আরো খাও। আবু হুরায়রা তিনবার খাইছে। খাওয়ার পরে আবু হুরায়রা দুধের পেয়ালা নিয়া নবীর হাতে যখন দিছে, নবী কয়, ও আবু হুরায়রা, আল্লাহ তাআলা আমার বরকতে এই পেয়ালায় এত বরকত দিছে, কিয়ামত পর্যন্ত এই পেয়ালা থেকে দুধ খাইবা, আল্লাহ তাআলা কখনো এই পেয়ালার দুধের বরকত ফুরাইবে না। জোরে কন্যা আল্লাহু আকবার।
তাহলে নবীজির মর্যাদা আছে কি নাই? আজকে থেকে নিয়ত করবো নামাজ ছাড়বো না, রাজি আছি ইনশাআল্লাহ? দেখেন আমরা সবাই মরণশীল, কখন কবে চলে যাব কেউ জানে না। আজকে আপনার বাবা কবরে শুয়ে আছে, মা কবরে শুয়ে আছে। ও যুবক ভাই, তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় নিতেছে। ও মুরব্বী বাবা, দাড়ি পেকে গেছে, বয়স ষাট হয়ে গেছে, সত্তর হয়ে গেছে, তুমি এখনো কেন বুঝো না যে দুনিয়াতে থাকতে পারবো না? এই দুনিয়াতে দুনিয়া কাউকে থাকতে দেয় না। তুমি যত কোটি টাকার মালিক হও না কেন থাকতে পারবা না। এই জন্য নিয়ত করি, যদি নিয়ত করতে পারি, আল্লাহ আজকে থেকে নিয়ত করলাম জুমার দিন, আজকে ভূমিকম্প হয়েছে আপনারা জানেন? ও ভাই, আমি ঘুমাইছিলাম, আমার মনে হইল আমার কথা বলতেছি, শুক্রবার দিনই কিয়ামত হবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আয়াতের কথা মনে হইল, সব কম্পিত হবে, কম্পিত হবে, খন্ড খন্ড হয়ে যাবে সব, আসমান খন্ড খন্ড হয়ে যাবে, জমিন খন্ড খন্ড হয়ে যাবে। মনে হইল এই আয়াতের কথা, সামান্য একটু ঝাঁকি সহ্য করা যায়। ও ভাই, কিয়ামত জুমার দিন হবে, কোন দিন না হয়ে যায় বলা যায় না। আমাদের গুনার ফসল, গুনাহ করছি আমরা, গুনার দ্বারা আল্লাহ আমাদের ভূমিকম্প দিতেছে, ভূমিকম্প আল্লাহ বুঝাইতেছে, যতই যতই তোমরা বলো এই জমিন তোমার, আসমান আমার, ঘর আমার, বাড়ি আমার, না বান্দা না, তোমার কিছুই না, আমি আল্লাহর সব। এই সমস্ত জাহানের মালিককে আওয়াজ দিয়ে কোন মালিককে? আপনি আমাকে খাওয়ানো ওয়ালা আল্লাহ। এই জন্য নিয়ত করি ভাই, আজকে থেকে নামাজ বাদ দেব না, আজকে থেকে রোজা বাদ দেব না। নিয়ত করতে পারি না ভাই? কে কে নিয়ত করে?